ওরে
দেখা যাক মাঠের মধ্যে কিন্তু বল।
ওরে,
আমাদের মেডিকেল টিম অনুরোধ করবো মাঠের মধ্যে যাওয়ার জন্য।
তোর একে ব্যাটসম্যান আসেনি, টেন্ট ফাঁকা,
ঠিক আছে, চাপড় খেয়ে গেছে। এই যেন মারা সেই
মুখটার কি অবস্থা দেখ।
আমাদের
ওর সাথে কাজ করতে।
শুরু হচ্ছে দ্বিতীয় দিনের
আলোটা এবার উইকেটে ভালো যাচ্ছে।
চতুর্থ ম্যাচ।
ওরে,
দেখা যাক মাঠের মধ্যে কিন্তু বল খুব জোরে হচ্ছে। আমাদের মেডিকেল টিম অনুরোধ করবো মাঠের মধ্যে যাওয়ার জন্য।
তোর একে ব্যাটসম্যান আসেনি, টেন্ট ফাঁকা,
ঠিক আছে, চাপড় খেয়ে গেছে। এই যেন মারা সেই
মুখটার কি অবস্থা দেখ।
টসে জয়লাভ করে গানটা বন্ধ কর।
হ্যাঁ, ফুলে গেছে।
মাইকটা যেটা বাইরে আছে, মাঠের বাইরে যে মাইকটা লাগানো আছে পাড়ার মধ্যে, সেখানে গানের এটা আস্তে করে দে।
বরফ দিতে দেওয়া উচিত মানুষ।
যে সাউন্ড আছে তাকে অনুরোধ করছি, মাঠের বাইরে যে মাইকগুলো শুরু চালু হয়ে গেছে, চালিয়ে গেছেন।
কি অবস্থা
ও অসাধারণ, প্রথম উইকেটের পতন ঘটল।
খেলা দেখছে মানে যেখানে
ব্যাট করতে নেমেছেন সালমান মীর একাদশে।
প্রতি জায়গায় তো এরাই যায়।
দেখা যাক, প্রথম ওভারের খেলা চলছে, এখনো পর্যন্ত কোনো রান। পরে বল চালিয়ে দিচ্ছেন, লেগ বাই চার।
আর চার।
খাতা খুলল অতিরিক্ত রানের দিয়ে চার। অসাধারণ বল করছেন সোনা, পরের বলের জন্য প্রস্তুত, চালিয়েছেন আবার রেখে এলো।
অভি, তানভীর একাদশের অভি, প্রথম বল পরের ওভারের হোয়াইট, সঙ্গত কারণেই umpire Bijan Haldar wide call করেছেন, অতিরিক্ত আরেকটি রান হয়ে গেল। পরের বল চালিয়ে দিয়েছেন জোরালো, রান সংখ্যা যা ছিল তাই, এক অঙ্কের নয়, এক উইকেটের বিনিময়ে দ্বিতীয় ওভারের খেলা চলছে। সামনের দিকে ঠেলে দিয়ে একটি রান নেবার চেষ্টা করেছিল, কিন্তু না, রান হয়নি, রান সংখ্যা যা ছিল তাই। পরের বল চালিয়ে দিয়েছেন সোজা অসাধারণ শট, চার চারটি রানের সুবাদে রান সংখ্যা গিয়ে দাঁড়ালো তেরো। সাউন্ডটা ওভারের শেষে চালা, আবার চালিয়েছিলেন, অফের উপরে বলটা ছিল, ব্যাটে বলে সংযোগ হয়নি, আবার অফ স্টাম্পের উপরে বল ছিল, আবার চালিয়েছিলেন অফ স্টাম্পের উপরে বল, ব্যাটে বলে সংযোগ হয়নি, ওভার হয়ে গেল, এবারেও কোনো রান হলো না। সেই সঙ্গে জানিয়ে রাখি, মহামায়া কেজি স্কুলের কর্ণধার আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। পরের বল হয়ে গেল, লালটুদাকে করিয়ে যেন বরণ করে নেওয়া হয়। পরের বল অসাধারণ বল, অফ স্টাম্পের উপরে বলটি ছিল সালমান। পরের বল অসাধারণ, যেরকম
মারতে পারছেন, ব্যাট বল করতে হবে, খালি বলে বল বল।
আবার চালিয়ে দিয়েছেন চার চারটি রান, চার চারটি রানের সুবাদে রান সংখ্যা গিয়ে দাঁড়ালো এক উইকেটের বিনিময়ে সতেরো।
স্টেপ আউট করে ও no,
পরের বল, বলটা উঠলো, yes, obviously no, good decision by umpire the Palash High decided to field first. পরের বল অনেক বাইরে ওয়াইড, সঙ্গত কারণে আম্পায়ার পলাশ হাই ওয়াইড দিয়েছেন,
no ball,
sorry no দিয়েছেন। দলগত রান উনিশ। বল চালিয়ে দিয়েছিলেন, গোলার মতো বাইরের দিকে চলে যাচ্ছিল, কিন্তু সরাসরি ফিল্ডারের কাছে গিয়ে বলেও কোনো রান হলো না, ওভার শেষ হয়ে গেল। অর্থাৎ বল করতে এসেছেন অভি, চালিয়ে দিয়েছেন অসাধারণ শট, লঙনের ওপর দিয়ে চলে। পরের বল অফ স্টাম্পের অনেক বাইরে, সঙ্গত কারণেই আম্পায়ার হোয়াইট বল করেছেন। অতিরিক্ত রানের সংখ্যা বড্ড বেশি দিয়ে ফেলেছেন তানভীরের বোলার অভি। অসাধারণ ফিল্ডিং, নিজেদের মধ্যে জায়গা পরিবর্তন করতে চলছে চতুর্থ ওভারের খেলা। পরের বল অফ স্টাম্পের আবার অনেক বাইরে, কিপারের কিপার বদান্যতায় বলতে পারি, অতিরিক্ত রান অনেক বেশি।
wide, wide ball.
চালিয়ে দিয়েছেন, বল চলে গেল সোজাসুজি বোলারের হাতে। এলাকার এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে একান্ত অনুরোধ, আপনারা আসুন, আপনাদের মূল্যবান রক্ত দান করুন, বাঁচিয়ে তুলুন এক মুমূর্ষু রোগীর প্রাণ, যে মুমূর্ষু রোগী হতে পারে আমার, আপনার, আমাদের বা আপনাদের।
বেল পড়ে না, আলোটা জ্বলছে, বেলটা পড়ে না।
চালিয়ে দিয়েছেন, পরের বল, এ বলেও কোনো রান হলো না। চার ওভারের খেলা চলছে, বল করছেন অভি, চার, লেগ বাই, চার চার, ওভার শেষ।
এইখানে তো
Yes, no, leg umpire call করেছেন নো। পরের বলের জন্য প্রস্তুত, প্রস্তুত ব্যাটসম্যান চালিয়ে দিয়েছেন, দেখা যাক নিজেদের মধ্যে জায়গা পরিবর্তন করতে পারেনি। রান সংখ্যা যা ছিল তাই একত্রিশ। পরে বল সিক্স, আউট, ব্যাটে বলে সংযোগ। আর বলছি
তুই সাত মাস
পরে বল চালিয়েছিলেন কিন্তু ব্যাটে বলে সংযোগ হয়নি। একটি রান, লেগ বাই, রানটা করবে, এটা ব্যক্তিগত রান নয়, দলগত রান কিন্তু বেড়ে গেল একবার। পরে বল সোজাসুজি চালিয়ে দিয়েছেন, দেখা যাক না, অসাধারণ ফিল্ডিং। বল করতে এসেছেন আজাদ,
আর খুঁজে পাবে না।
ও মাফ করবেন, অসাধারণ good judgement by the umpire. পরের বল চালিয়ে দিয়েছেন চার, সুপার ফোর, চার চারটি রানের সুবাদে রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে। মাঠ যেভাবে সাজানো হয় সেরকম তার কোনো অংশে আমরা কম নয়। অনেকে হয়তো বলে থাকবেন এটা একটা বড় বেশি কথা বলালো, কিন্তু না, আমরা নিজেরাই এই ছবিটা তুলে নিজে। তানভীর একাদশ ভার্সেস মীর একাদশ। হোয়াইট, প্রথম বলটাই হোয়াইট করে ফেললেন সোনা, ব্যাট করছেন আজাদ। পরের বল চালিয়েছেন অফের উপরে, চার চারটি রান। আবার সামনের দিকে খেলেছিলেন, এই বলে কোনো রান হলো না। আবার চালিয়ে দিয়ে নিজেদের মধ্যে জায়গা পরিবর্তন করে নিলেন। রানিং বিটুইন ষষ্ঠ ওভারের খেলা, পরের বল সামনের দিকে নিজেদের মধ্যে জায়গা পরিবর্তন করে নিলেন। এটা অসম্ভবকে সম্ভব করার মতো একটা ক্যাচ ছিল, জানি না আবার চালিয়ে দিয়েছেন, অসাধারণ ফিল্ডিং। আবার চালিয়েছিলেন, নিজেদের মধ্যে কোনো
আবার সেই সোনার বলে হয়েছে, বলে বেঁচে গেছে বেঁচে গেছে।
এটা লেগ বাই ছিল লাস্টের রানটা। নীল একাদশের রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে পঁয়তাল্লিশ। নিজেদের মধ্যে জায়গা পরিবর্তন করে নিলেন দুই ব্যাটসম্যান। দলগত রান ছচল্লিশ। বল ব্যাটে বলে সংযোগ করতে পারেনি, ব্যাট নামাবার আগেই বল বেরিয়ে গেছে। Yes, wide, good judgement. পরে বল চালিয়ে দিয়েছেন, চালিয়ে দিয়ে একটি রান।
Solid ball, solid ball.
ball, দেখা যাক, চালিয়ে দিয়েছেন, অসাধারণ ফিল্ডিং, একটি রান হয়ে গেছে। রানের সুবাদে রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে ফর্টি নাইন করে একটা করতালি দেওয়ার জন্য। হোয়াইট, হোয়াইট রানে পঞ্চাশ রান পূর্ণ হলো। হোয়াইট রানের বিনিময়ে দর্শকবৃন্দের কাছে বলবো, হোয়াইট হলেও পরের বল আউট, ছয় মেরে আউট হয়ে গেল। ব্যাটে কি নেমেছে? এক সেকেন্ড, এখানে কি ওদের এক্সট্রা ইঞ্জান ইঞ্জান চালিয়ে দিয়েছে, নিজেদের মধ্যে একটি রান করে নিয়েছে। আমরা চাইবো যারা অতিরিক্ত প্লেয়ার আছে, যে বল করবে, ওয়াইড মনে হয়, লেগ বাই, লেগ বাই, চার রান, চার রান যোগ হবে পঞ্চাশ। দেখা যাক কত রানের লক্ষ্যমাত্রা দিতে পারে। হোয়াইট, অতিরিক্ত আরেকটি রান চালিয়ে দিয়েছেন, আরে অসাধারণ ফিল্ডিং,
By চার।
পাঁচ রান যোগ হবে অতিরিক্ত। বলটা এত সুন্দরভাবে ধরলো, কিন্তু বলটা থ্রোটা এত বাজেভাবে করলো যা ধরার অস্তিত্বটাই কোনো গুরুত্ব রইল না। এত সুন্দর বলটাকে চালিয়ে দিয়েছেন, দিয়ে নিজেদের মধ্যে জায়গা পরিবর্তন করে নিয়েছেন। অর্থাৎ একটি রান হয়ে গেল। একটি রানের সুবাদে দলগত রান গিয়ে দাঁড়িয়েছে বাষট্টি।
Shot shot shot,
অসাধারণ শট, বল যেন বিদ্যুৎ গতিতে যেন মায়া হয় ঠিক সেই রকম ভাবে বলটা বেরিয়ে চলে গেল। পরবর্তী বল আবার চার। এই ওভারের ওভার শেষ, ইয়েস ওভার শেষ। আট ওভার শেষে আট ওভার শেষে দলগত রান গিয়ে দাঁড়িয়েছে। দেখা যাক, বল করতে এসছেন সালমান, চালিয়েছিলেন প্রথম বল, নো, প্রথম বলেই নো। আমরা এটাই চেয়েছিলাম, cricket sporting behaviour on the ground, cricket সুলভ ব্যবহার মাঠের মধ্যে, প্লেয়ারদের মধ্যে যেভাবে ব্যবহার আমরা দেখলাম, সত্যি মনোমুগ্ধ হয়ে গেল। পরের বল চালিয়েছিলেন, কিন্তু এই বলেও কোনো রান হয়নি। রান সংখ্যা যা ছিল তা এক, বিনা উইকেটে এক। প্রথম ওভারের খেলা চলছে। চালিয়েছিলেন, ব্যাটে বলের সংযোগ ঘটাতেই পারেনি, এ বলে রানও হয়নি। ব্যাট করছেন তনবীর একাদশের চিরঞ্জিত, আবার চালিয়েছিলেন, দিয়ে নিজেদের মধ্যে গুড ডিসিশন। ব্যাট করছেন শাকিল, বলে আছে সালমান, সালমান পরের বলের জন্য প্রস্তুত হচ্ছেন, শাকিলও প্রস্তুত। পরের বল চালিয়েছিলেন, অফ স্টাম্পের ওপরে ছিল, কিন্তু ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারেনি, তাহলে এ বলেও কোনো রান হলো না। রান সংখ্যা যা ছিল তাই দুই। অসাধারণ শট, যা বলছিলাম মহিলা টেন্টে চলে গেছে, মহিলাদের ফাঁসি দিয়ে উত্তর দেয় ক্রিকেট লাভার্সের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। পরে বল চালিয়েছেন, আবার চার, অসাধারণ শট।
solid, good shot.
আরাম আরাম, ও বল করছে আজাদ, আজাদ পরের বল সাধারণ শট। চার চারটি রানে যাক, তার পরবর্তী বলে কোনোভাবে পরাস্ত করতে পারে কিনা। চালিয়ে দিয়েছেন এবং নিজেদের মধ্যে জায়গাও পরিবর্তন করে নিচ্ছে।
হ্যাঁ
আজাদ চালিয়ে দিয়েছেন, দেখা যাক, অসাধারণ ফিল্ডিং, যে কোনোভাবেই বলটা যাতে মাঠের বাইরে না যায়।
আচ্ছা দাঁড়া দাঁড়া পাঠিয়ে দিচ্ছি। কি কি
আস্তে আস্তে শিশির ভেজা মাঠ,
ঠিক আছে আমি পাঠিয়ে দিচ্ছি, ও গেলে হয়ে যাবে তো।
হ্যাঁ, মানু ও তার পেট কনকন করছে বললো।
যাচ্ছে বাই, অসাধারণ অসাধারণ শট, তার মধ্যে থেকে আমরা এরকম একটা ফিল্ডিং দেখার জন্যই তো আমরা মাঠে আসি। পরের বলের জন্য প্রস্তুত হচ্ছে সলমান, চালিয়ে দিয়েছেন সামনের দিকে খেলে দিয়েছিলেন সোজাসুজি বোলারের হাতে। এ বলে কোনো রান হলো না, বল তুলে নিয়ে নিজের জায়গায় চলে গেল। অসাধারণ ফিল্ডিং, সরাসরি ফিল্ডারের হাত থেকে বল ঘুরে চলে গেল। উত্তেজনা তৈরি করছে, এটা তো স্পোর্টিং the cricket. নিজেদের মধ্যে জায়গা পরে অসাধারণ বলটা থ্রো করেছে, ডাইরেক্ট হিট করলে অঘটন ঘটলেও ঘটতে পারতো, কিন্তু করেনি। অর্থাৎ রক্তদান শিবিরে আপনাদের রক্তদাতাকে এক বিশেষ পুরস্কারে পুরস্কৃত করবে উত্তর তেরা ক্রিকেট লাভার। দেখা যাক আম্পায়ার একটু চিন্তা ভাবনা করছেন। Out, yes out. প্রথম উইকেটের পতন ঘটল।
হুম।
ব্যাট করছেন টিটু, বোলিং এ আছে আজাদ, চালিয়েছিলেন টিটু প্রথম বলে ব্যাটে বলে সংযোগ করতে পারেনি, ঘটালেই হয়তো কিছু অঘটনও ঘটে যেতে পারতো, সেটাও হয়নি। পরের বল চালিয়ে দিয়েছেন সুপার ফোর, চার চারটি রানের সুবাদে রান সংখ্যা। সেকেন্ড রাউন্ডের খেলা, উভয় দলের ক্যাপ্টেনকে অনুরোধ করব ভাই তোমরা নিজ নিজ প্লেয়ারদের রেডি রেখো। দেখা যাক, ইয়েস, সঙ্গত কারণেই ওয়াইড দিয়েছেন আম্পায়ার বিজয় হালদার। বীর একাদশকে কিন্তু এই ম্যাচ থেকে বার করতে গেলে কিছু দৃষ্টিনন্দন কিছু শট আমাদেরকে দিতে হবে। পরের বল চালিয়েছেন সুপার ফোর, চার চার ব্যাটে বলে সংযোগ হয়নি, সুতরাং এই ওভারেও কোনো কিছু বিপদ ঘটেনি।
আবার সামনের দিকে ফেলে দিয়ে এই বলেও কোনো রান হলো না, সঙ্গে সঙ্গে ওভার শেষ। দেখা যাক, চালিয়ে দিয়েছেন আবার সুপার লাইটটা কিন্তু পুরো নিভে আছে।
শট শট
চালিয়েছেন আবার অফ ব্যাটে বলে ব্যারিকেডের উপর আঘাত না পড়ে সেটা দেখার দায়িত্ব আমাদের ভলেন্টিয়ারদেরও যেমন, যারা দর্শক আছে তাদেরও আমি অনুরোধ করব।
শট হয়।
আবার চালিয়েছিলেন অফ স্টাম্পের উপরে, ব্যাটে বলে সংযোগ হয়নি, রান সংখ্যা যা ছিল তাই ফোরটি ওয়ান। পরের বল চালিয়েছিলেন, দেখা যাক, চালিয়ে হাতে বলটা লেগেছে, দেখা যাক আম্পায়াররা কি সিদ্ধান্ত নেন। চার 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 চারটি রানের সুবাদে রান চালিয়ে দিয়েছেন লেগ স্টাম্পে চার চার চারটি রানের সুবাদে রান সংখ্যা।
বসে বসে যা সোনার এখানে বসিয়েছে।
জোরালো আবেদন
এই যেরম বল খেলা হচ্ছে এরমই গতিতেই হচ্ছিল,
এবং উইকেট, যেটা রাতের আলোতে অসাধারণ লাগছে। পরের বলের জন্য প্রস্তুত, চালিয়ে দিয়েছেন সুপার ফোর, রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে পঞ্চান্ন। তার লক্ষ্যমাত্রায় পৌঁছতে পারবে, সময় সেটা বলবে।
যেরকম করছিল এবছর ভালো করছে।
মানে বল চালিয়ে দিয়েছিলেন, নিজেদের মতো জায়গা পরিবর্তন করে নিলেন, আরো একটি রান হয়ে গেল, আরো একটি রানের ফলে রান সংখ্যা গিয়ে দাঁড়ালো ছাপ্পান্ন।
হুম
হোয়াইট, ইয়েস, লেগ স্টাম্পের বাইরে দিয়ে ভঙ্গত কারণেই আম্পায়ার বিজয় হালদার হোয়াইট কল করেছেন। দলগত রান সাতান্ন। চালিয়ে দিয়েছেন সোজা ফিল্ডার, এই বলেও কোনো রান হলো না। রান সংখ্যা যা ছিল তাই, এক উইকেটের বিনিময়ে সাতান্ন। হোয়াইট এবং চার, পাঁচ রান যোগ হবে, হবে বাষট্টি run. Sixty two, target is seventy one,
নয়।
need only nine run. আবার চালিয়েছেন, আবার চার। কিভাবে প্লেয়াররা তাদের মনোবলটাকে ভেঙে ফেলছে মীর একাদশ, আমরা শিখবো। কিন্তু ম্যাচ যত গড়াচ্ছে তানভীর একাদশের দিকে ম্যাচ ততই হেলে পড়ছে। ওভার শেষ, ছ ওভার শেষ। Vivekananda sporting club versus Phuleshwar Balaka Sangha.
এই ওভারে খেলা শেষ করে দেবে।
খুব ভালো টিম ছিল।
পরের বল চালিয়ে দিয়ে নিজেদের মধ্যে জায়গা পরিবর্তন করে নিলেন। আমরা একটা চোখ ঝলসানো শট দেখবো শাকিলের ব্যাট থেকে, সময় বলবে না। এ বলেও কোনো রান হলো না। রান সংখ্যা যা ছিল তাই সাতষট্টি। পরের বল শাকিল মারলো, কিন্তু ওভার বাউন্ডারি, শেষ ফিনিশিংটা দিতে পারলো না। শাকিল আউট। আমাদের এই ডায়াসের সামনে দিয়ে যাও, খেলা চলাকালীন মাঠের মধ্যে ছিল না। চালিয়ে দিয়েছেন, এ বলেও কোনো রান হলো না। সন্টু আর টিটুর যুগলবন্দি, অসাধারণ শট, অসাধারণ ফিল্ডিং। দর্শকরা মনে হয় হাততালি দিতে ভুলে গেছে, খেলা তো আপনাদের জন্য। পরে বল চালিয়ে দিয়েছেন, জোরালো আম্পায়ারের আবেদন, ইয়েস আউট, সঙ্গত কারণেই। পরে বল চালিয়ে দিয়েছেন। বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের আমরা প্লেয়ার লিস্ট পেয়ে গেছি। কুলেশ্বর বলাকা সংঘের ক্যাপ্টেনকে অনুরোধ করবো। চালিয়ে দিয়েছেন, আউট। খেলাটা বেশ উত্তেজনাপূর্ণ খেলা। হাত চালিয়েছিলেন, এ বলে ও রান হলো না। হোয়াইট, হোয়াইট, দু বল, দু রান দরকার। দেখা যাক, কোনোভাবেই ব্যাটে বলে সংযোগ। শুভ সন্ধিন বল বাকি আছে মনে হয়। ম্যাচ চলে গেল, টাই হয়ে গেল। অসাধারণ খেলাটাকে একটা ফিল্ডাররাও ঘিরে ফেলেছে। দেখা যাক সময় বলবে কি হবে। চার চার চারটি রানের সুবাদে তানভীর একাদশ পৌঁছে গেল পরবর্তী রাউন্ডে। পরবর্তী।